নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো আমের লাড্ডু বা আমের নাড়ু। এইটা দেখে কিন্তু নারকেল নাড়ুই মনে হচ্ছে, নারকেল নাড়ুর মতোই কিন্তু সুস্বাদু এই আমের নাড়ু। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আম গাছের কাছে চলে এসেছি। আম গাছ থেকে কিন্তু কয়েকটা আম আমি এখানে পেরে নেব। যতটা প্রয়োজন আপনারা যতটা পরিমাণে বানাবেন ঠিক ততটা আম কিন্তু এখানে নিয়ে নেবেন। তো আমাদের যতটা আমের আমি লাড্ডু বানাবো ততটাই কিন্তু এখানে পেরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে গাছ থেকে আম পেড়ে নিয়ে চলেও এসেছি আর এখানে কিন্তু আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে দুটো আম পেড়ে নিয়েছি। দুটো আমেরই কিন্তু খুব সুন্দরভাবে খোসাটা ছাড়িয়ে নেব। আমের খোসা ছাড়িয়ে আমি এখানে কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের সাহায্যে কিন্তু আমটাকে গ্রেট করে নেব। দুটো আমি কিন্তু পরপর গ্রেট করে নেব। এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু দুটো আমি আমার খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তারপর একটা ছাঁকনির সাহায্যে কিন্তু জলটা ছেঁকে নেব। আমের যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু ছেঁকে নিতে হবে। আমের জলটা ভালোভাবে সেঁকে নেওয়ার পর তারপর আমি এখানে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব, যাতে আমের টক ভাবটা চলে যায়। আমি কিন্তু এখানে 5 থেকে 6 বার এটাকে ধুয়ে নিয়েছি। এখানে তারপর কিন্তু ভালো করে সেঁকে নিয়েছি। সেঁকে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ চিনি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটা কিন্তু মিষ্টি এখানে দিয়ে দেবেন। যেমন নাড়ুতে দেয় ঠিক তেমনই কিন্তু এখানে চিনিটা দিয়ে দিতে হবে।
তারপর আমের সাথে চিনিটাকে কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে 10 থেকে 15 মিনিট এটাকে রেখে দেবো যাতে চিনিটা ওর সাথে মিশিয়ে গলে যায়। তারপর আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম করতে দিয়েছিলাম, সেটা কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে। তারপর আমি এখানে একটা মশলা বানিয়ে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম গোটা ধনে, তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম জিরে কিছুটা। দিয়ে শুকনো খোলায় কিন্তু এটাকে একটু ভেজে নেব। ভেজে তারপর একটা সুন্দর গন্ধ বেরোলে তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর কিন্তু গুঁড়ো করে নেব। তারপর ওই গরম কড়াইতে দিয়ে দিচ্ছি আম যে গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আমটা। এটা দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, এটা কিন্তু চিনির জল। তারপর আমি এখানে দিয়ে দেব একটু স্বাদ মতো নুন। এখানে আমি সাদা নুন দিয়ে দিলাম। তারপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু যে মশলাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। তারপর এটা কিন্তু একটা শুকিয়ে আসলে তারপর এই মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। নাড়ুর যেমন পাক হয় সেরকম করে কিন্তু এটা বানিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কালারটাও কতটা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু এটা আমার হয়ে গেছে। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি এখানে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে কিন্তু নাড়ু, আমের নাড়ু বা লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। ঠিক যেমন নারকেল নাড়ু বানায় গোল গোল করে, ঠিক তেমনভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। আমি এইভাবে করে কিন্তু একটু একটু করে নিচ্ছি আর হাতের সাহায্যে এইভাবে করে গোল করে কিন্তু নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু আমের লাড্ডু বা আমের নাড়ুগুলো রেডি হয়ে গেছে। এগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একটিবার হলেও এই কাঁচা আমের সময়ে বানিয়ে দেখবেন। আশা করি কিন্তু খুবই ভালো লাগবে। আমার এই আমের লাড্ডুর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটা এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।